যদি পাঁচটি প্রশ্নের উত্তর আপনি দিতে পারেন, আপনার জন্য বড় একটা গিফট আছে। পারবেন?
কোন আমনে?
স্মার্ট শব্দের অর্থ কি? স্মার্ট মানে কি বুঝেন আপনি?
ইসলাম।
স্মার্ট মানে কি?
ইস্পাত মানে এগুলো আমরা কব আমি নাইনগর বাংলা ভাষা।
স্মার্ট মানে বুঝেন না? স্মার্ট মানে আমরা কি বুঝি?
ইসমাত ইসলাম।
আচ্ছা, জাতীয় পশুর নাম কি?
জাতীয় পশু তো মানুষই হবো।
জাতীয় পশু মানুষ। আচ্ছা, জাতীয় পশু তাহলে মানুষ। এখন আপনাকে, আচ্ছা তাহলে জাতীয় পাখি কি?
জাতীয় পাখি কুত্তা।
জাতীয় পাখি কুত্তা।
কুত্তা।
আচ্ছা, এখন আপনাকে সহজ একটা প্রশ্ন করা হবে। জাতীয় ফুলের নাম কি?
নাল ফুল।
নাল ফুল কি? ফুল তো অনেকই নাল আছে, কোনটা নাম কি?
ফুল গোলাপ ফুল।
জাতীয় ফুল গোলাপ ফুল। কাশ অর্থ কি?
কাশ অর্থ কাশ অর্থ পেড়া।
ক্রাশ, ক্রাশ, ক্রাশ বুঝলেন না?
কাশ হইতেছে তাহলে ঘাস।
তো গাছ। আপনার কাছে পাঁচটি প্রশ্ন করা হয়েছে, আপনার জবাব একটাও সঠিক হয়নি।
আচ্ছা।